আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। শীতটা মনে হয় ভালোভাবে এসেই গেল। দেখেন আজকে সকালটা একদম কুয়াশায় আচ্ছন্ন, বাহিরটা ভালোভাবে ঠিকমতো দেখাই যাচ্ছে না।
আমার আজকে সকালের নাস্তা রুটি আর আলু দিয়ে ফুলকপি ভাজি।
আজকে দুপুরে আমি মুরগির মাংসের লটপটি রান্না করব। এই জন্য আমি মাংসটা একটু ভিজিয়ে রাখছি। লটপটি রান্নার জন্য আমি যে কড়াই গরম করে নিয়েছি, এবার তেলটা দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি কেটে রাখা। লটপটি রান্না করার জন্য আমি আলু কেটে নিয়েছি, মশলা নিয়ে নিয়েছি। পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, এবার আমি এক একে মশলাগুলো দিয়ে দেব। জিরা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আদা বাটা দিয়ে দিচ্ছি, সাদা ফল, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিয়ে দিচ্ছি, লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি মুরগিটা দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি।
মুরগির মাংসের এই লটপটিটা রুটি দিয়েও খেতে ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল ঘন্টাটা বাজিয়ে রাখবেন যেন নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আপু এবং ভাইয়ারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দেবে।
এবার আমি একটু ঝোলের জন্য পানি দেবো। ঝোলটা বেশি রাখবো না, খুবই সামান্য রাখবো। ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। লটপটি রান্না হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দেব। এই যে মিউ। এই যে আমার আজকে সন্ধ্যার নাস্তা বাটার বন, আমি নিজে দোকানে গিয়ে নিয়ে এসেছি, এখন বসে বসে খাবো। এত পিঁপড়া হয়েছে যে সব কিছু পানি দিয়ে না রাখলে মানে পিঁপড়া কিছুক্ষণের মধ্যেই ওটা ফিনিশ করে দিবে, একদম একদম।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।